নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের উনত্রিশে এপ্রিল মঙ্গলবার ভারতীয় শেয়ার বাজার প্রাথমিকভাবে উত্থান দিয়ে শুরু করলে শেষ পর্যন্ত মার্কেট একদম যতখানি ফ্ল্যাট বন্ধ হওয়া সম্ভব ততখানি ফ্ল্যাট বন্ধ হয়েছে। কিন্তু এর মধ্যে যেটা বিশেষভাবে লক্ষণীয় সেটা হচ্ছে ডিফেন্স সেক্টরের অন্তর্গত বিভিন্ন যে স্টকসগুলো বা কোম্পানিজগুলো রয়েছে তার শেয়ার প্রাইসে দুরন্ত উত্থান। এই নিয়ে এই নিয়ে দ্বিতীয় দিন এরকম দাঁড়ালো যে বিভিন্ন ডিফেন্স সেক্টর স্টকসগুলোতে আমরা দারুণ উত্থান দেখলাম। এটা কি ইঙ্গিত করছে? এটা আমাদের মাথায় রাখতে হবে যে হঠাৎ করে ডিফেন্স স্টকগুলো এমনি এমনি বাড়তে পারে না, এবং তাও পরপর দুই দিন এইভাবে বৃদ্ধি, তার পেছনে ডেফিনেটলি কোনো না কোনো কারণ কাজ করছে। কালকের অর্থাৎ তিরিশে এপ্রিল ক্যাবিনেট মিটিং রয়েছে। এর আগে ক্যাবিনেট কমিটি মিটিং ছিল, এটা ক্যাবিনেট মিটিং রয়েছে। সেখানে সিদ্ধান্ত নিশ্চয় কিছু একটা বড় হতে চলেছে। দেখা যাক, সেই সিদ্ধান্তের জন্য আপাতত আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু এটা ঘটনা যে ডিফেন্স সেক্টরের অন্তর্গত যে বিভিন্ন স্টকসগুলো রয়েছে সেইগুলো এই ক্যাবিনেট মিটিংয়ের দিকে একটি প্রত্যাশা নিয়ে বসে রয়েছে। এর সঙ্গে জল্পনা বৃদ্ধি করছে পাকিস্তানের বিভিন্ন মন্ত্রীদের বক্তব্য। তাদের মধ্যে একজন যিনি ডিফেন্স মিনিস্টার খোয়াজা আসিফ, তিনি বলেছেন যে পাকিস্তানের উপরের ভারতের অ্যাটাক বা আক্রমণ ইমিনেন্ট, অবশ্যম্ভাবী, যে কোনো সময় যে কোনো দিন হতে পারে। এইদিকে আরেকটি খুব গুরুত্বপূর্ণ সংবাদ, সেটি হলো টার্কি, যেটা নিয়ে কয়েকদিন আগেই আলোচনা করেছিলাম যে পাকিস্তানের বন্ধু দেশ যারা এবং ভারতবর্ষকে পেছন থেকে ছুরি মারছে যারা, তার তার মধ্যে অন্যতম হচ্ছে টার্কি। সেই টার্কি পাকিস্তানে অলরেডি নতুন অস্ত্র সম্ভার পৌঁছে দিতে আরম্ভ করেছে। এই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের বুঝতে হবে যে পাকিস্তানও ওয়ার রেডি হয়ে ওঠার চেষ্টা করছে, যদিও বিভিন্ন সংবাদপত্র আর্টিকেলস ক্লেম করছে। এটা আপনারা দয়া করে ভেরিফাই করে নেবেন যে অলরেডি কয়েক হাজার সৈনিক এবং কয়েক হাজার অফিসার্স তারা পাকিস্তান আর্মি থেকে বেরিয়ে গিয়েছেন বা তারা পদত্যাগ করেছেন, রেজিগনেশন দিয়েছেন, পালিয়ে গেছেন, যাই বলুন না কেন।
ভারতবর্ষ কিছু একটা করবে, ডেফিনেটলি কিছু একটা করবে। এর আগে এরকম নয় যে ভারতবর্ষ করেনি, কিন্তু ভারতবর্ষ যেগুলো করেছিল সেগুলো প্রিসিশন অ্যাট্যাক। এটা একটা অল আউট অ্যাট্যাক হবে কিনা আমরা জানি না, কিন্তু এই মুহূর্তে ভারতীয় শেয়ার বাজারে ডিফেন্স সেক্টর ব্যতি রেখে অন্য এমন কোনো সেক্টর নেই যার উপর এর প্রতিফলন পড়ছে। অর্থাৎ বিভিন্ন সেক্টরের উপর এরকম কোনো কিছু অবশ্যম্ভাবী এমন কিছুর কিন্তু লক্ষণ আপাততভাবে দেখা যাচ্ছে না। সেটা ইনফ্রাস্ট্রাকচার বলুন, লজিস্টিক্স বলুন, হেলথ কেয়ার বলুন, কোনো কিছুতেই দেখা যাচ্ছে না, এমনকি ব্যাংকিংও সেটা দেখা যাচ্ছে না। আমাদের এইটা মনে করে নিলে হবে না যে pakistan যেহেতু আমাদের ভূমিতে এসে এরকম একটা ন্যাক্কারজনক কাণ্ড ঘটিয়ে গিয়েছে, তার ফলে সঙ্গে সঙ্গেই ভারতবর্ষ লাফিয়ে পড়ে তাদের ওপর আক্রমণ করবে, সেরকম নয়। যুদ্ধ কিন্তু কেবলমাত্র অস্ত্র দিয়ে হয় না, সেটা কিন্তু তার পেছনে অনেক স্ট্র্যাটেজিজ কাজ করে। সুতরাং সেই স্ট্র্যাটেজিজের জন্যে যারা সুদক্ষ, যারা জেনারেলস রয়েছেন, যারা ক্যাবিনেট মিনিস্টার্স রয়েছেন, যারা এই গ্লোবাল এক্সপার্টস রয়েছেন, আর্মস এক্সপার্টস রয়েছেন, তারা এইগুলো নিয়ে আলোচনা করবেন, সিদ্ধান্ত নেবেন কেন্দ্রীয় স্থানীয় নেতৃত্ব। আপাতত আমরা যেটা দেখতে পাচ্ছি যে ভারতীয় শেয়ার বাজার pakistan যে হুমকি দিয়েছে যে আমাদের হাতে একশো তিরিশটি নিউক্লিয়ার ওয়েপন্স ওয়ারহেডস রয়েছে, সেটা ভারতের দিকে মুখ করে লাগানো রয়েছে, তারা এই ধরনের ক্লেম ডেফিনেটলি করছে এবং তাদের সম্ভবত এইটা মাথায় নেই যে ভারতবর্ষের হাতে এই মুহূর্তে একশো আশি থেকে একশো নব্বইটা মতো নিউক্লিয়ার ওয়ারহেডস রয়েছে এবং ভারতবর্ষ ইচ্ছা করলে একই সঙ্গে দশটা থেকে বারোটা এরকম ওয়ারহেডস যখন খুশি তারা নিক্ষেপ করতে পারে। ভারতবর্ষ সেটা করবে না। নো ফার্স্ট স্ট্রাইক পলিসি আমাদের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ী অলরেডি বলে দিয়েছিলেন, যখন প্রথম রাজস্থানে হাইড্রোজেন বোমা, আমাদের হাতে হাইড্রোজেন বোমা বলে যখন তিনি পার্লামেন্টে তিনি বক্তব্য বক্তব্য রাখলেন, তখনই বলেছিলেন যে আমরা কোনো ফার্স্ট স্ট্রাইকে বিশ্বাস করি না। সুতরাং ভারতবর্ষ এই ধরনের হুমকি পাত্তা দিচ্ছে না, কিন্তু ভারতবর্ষ ডেফিনেটলি তৈরি হচ্ছে এর বদলা নেবার জন্য। pakistan এর কারণে আমাদের মানসিক শান্তি বিঘ্নিত হয়েছে, আমাদের বহু ইনোসেন্ট মানুষ মারা গেছেন, সোশ্যাল রিলিজিয়াস টেনশনস হয়েছে, তার জন্যে দোষী pakistan. pakistan অর্থাৎ সাপের মুন্ডুটি কেটে নিলে তবে হয়তো বা এই ধরনের অশান্তি ছাড়, মানে অশান্তি থেকে আমরা মুক্তি পাব।
pakistan এর এই ন্যাক্কারজনক যে পদক্ষেপগুলো, তার ফলে আমাদের দেশের শান্তি বিঘ্নিত হবে, এটা তো হতে দেওয়া যায় না দিনের পর দিন। এক্ষেত্রে একটা ফাইনাল স্টেপ আমরা নেব কিনা সেটা আবার বলছি কেন্দ্রস্থানীয় নেতৃত্বই নেবেন, কিন্তু এবার বোধহয় সময় এসেছে pakistan কে একেবারে চুপ করিয়ে দেওয়া। গিলগিট আলাদা করে দাও, বালুচিস্তান যেটা total forty five percent of Pakistan's land mass সেটাকে আলাদা করে দাও, এবং যেটা আমাদের অংশ সেটা আমরা নিয়ে নেব, যেটা পাক অধিকৃত কাশ্মীর সেটা আমরা নিয়ে নেব। চিরকালের মতন অশান্তির কে একেবারে বন্ধ করতে হবে। এইবার দেখুন যে আজকের সেক্ষেত্রে মার্কেটে প্রভাব পড়েনি, কালকের মার্কেট যে মানে আগের দিন মার্কেটে যে দারুণ একটা উত্থান এসেছিল তার ফলে আজকের মার্কেটে একটা স্টেবিলিটি খোঁজার চেষ্টা করেছে। এক নিঃশ্বাসে তো এতটা রাস্তা ছুটে এসেছে, সুতরাং এখন একটু বিশ্রাম নিচ্ছে। এইখানে আজকে কোন কোন বিভিন্ন যে ডিফেন্স সেক্টরের অন্তর্গত যে স্টকসগুলোতে কিরকম উত্থান এলো সেটা নিয়ে আজকে আলোচনা করবো। তার আগে একটু জানিয়ে দিই যে বাহান্ন সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে এমন স্টকস হাতে গোনা, আবার বলছি, Bannari Amman, B S E limited, Coromandel International, I C I C I bank, Kilitch drugs, Mangalore chemicals, Max financial, Mazagon Dock, solar industries. এখানে বুঝতে পারবেন যে অলরেডি দুটো কিন্তু ডিফেন্স স্টক সেটা আজকে বাহান্ন সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে। রেজাল্টস নিয়ে কিছুটা আলোচনা আমরা ডেফিনেটলি করব। তার আগে বলে দেওয়া যাক যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্স তারা যেভাবে বিনিয়োগ করছেন, ওই যে বললাম পয়লা বৈশাখ থেকে তারা ইনভেস্টমেন্ট শুরু করেছেন লাগাতার এই মাসের জন্যে মানে আঠাশে এপ্রিল রাত্রি অবধি শেষ পর্যন্ত এফআইআই বিনিয়োগ ভারতীয় শেয়ার বাজারে পজিটিভ হয়েছে। দুশো আটানব্বই কোটি টাকার তারা নেট পারচেস করেছে, একটু সামান্য বেশি। আঠাশে এপ্রিলেও তারা দু হাজার চারশো চুয়াত্তর কোটি টাকার ওপর তারা শেয়ার কিনেছেন। অর্থাৎ এফআইআইসরা আবার দারুণ আত্মবিশ্বাস দেখাতে শুরু করেছেন, বিশেষ করে ভারতবর্ষের প্রতি তাদের বিশ্বাস ফিরে এসেছে। যেভাবে মাসের পর মাস এফআইআইরা বিক্রি করে দিয়ে চলে যাচ্ছিলেন, সেখান থেকে আবার এখন দেখছি দিনের পর দিন তারা এখন ভারতীয় শেয়ার বাজারে কেনাকাটা করা আরম্ভ করেছেন। চলে আসি বিভিন্ন কমোডিটিসের ক্ষেত্রে। ইনভেস্টিং ডট কম থেকে নিয়েছি। সোনার দাম কিছুটা পতন হয়েছে, এটা তিন হাজার তিনশো কুড়ি দশমিক পাঁচ নয় ডলার প্রতি ট্রয় আউন্স, এটা ট্রেড করছে শূন্য দশমিক আট এক শতাংশ পতন।
এছাড়া রূপোর দাম আজকে সামান্য বেড়েছে এক শতাংশের কাছাকাছি। ক্রুড অয়েল ক্রুড অয়েল একষট্টি দশমিক এক তিন ডলারে ট্রেড করছিল, আজকে প্রায় দেড় শতাংশ পতন। ব্রেন্ট অয়েল তেষট্টি দশমিক আট চার ডলার লাস্ট যখন ডেটা নিয়েছি তখন ট্রেড করছিল, এক দশমিক সাত চার শতাংশ পতন। এছাড়া সমস্ত metals, aluminium, zinc, copper, nickel more or less এরা পজিটিভে ট্রেড করছিল। এবার চলে আসি সেই সমস্ত ডিফেন্স সেক্টরের অন্তর্গত সমস্ত স্টকসগুলোতে। খেয়াল করে দেখুন, অ্যাস্ট্রা মাইক্রোওয়েভ আজকে সাড়ে চার শতাংশের উপর উত্থান। কেবল আভান্তের রেজাল্ট এতটাই খারাপ করেছে যে আজকেরও সামান্য পতন দিয়ে বন্ধ হয়েছে। এছাড়া ভারত ডায়নামিক্স তিন দশমিক চার শতাংশের উপর উত্থান, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড তিন দশমিক নয় শতাংশের কাছাকাছি উত্থান, ভারত ফর্জ এক দশমিক পাঁচ নয় শতাংশের উত্থান, কোচিন শিপইয়ার্ড দশ শতাংশের উপর উত্থান, ডেটা প্যাটার্নস প্রায় ষোলো শতাংশের কাছে উত্থান, ডেটা চেঞ্জ হবে মার্কেট আওয়ার্সে নেওয়া হয়েছে বলে। ডিসিএক্স সিস্টেম ছ দশমিক এক নয় শতাংশ উত্থান, হিন্দুস্তান এরোনটিক্স তিন দশমিক সাত শতাংশ উত্থান, ম্যাজগাঁও আট দশমিক ছয় নয় শতাংশ উত্থান, এমটিআর টেকনোলজিস দু দশমিক চার চার শতাংশ উত্থান, পারাস ডিফেন্স কুড়ি শতাংশ আপার সার্কিট খেয়েছে আজকের উত্থান, প্রিমিয়ার এক্সপ্লোসিভ সাত দশমিক এক দুই শতাংশ উত্থান। এইবার চলে আসি হচ্ছে আজকে সেই সমস্ত স্টকের ক্ষেত্রে যারা আজকে, প্রথমে সেক্টর ইন্ডাস্ট্রিজটা বলে নিই। খুব কিছু সেক্টর আজকে আবার খুব ভালো পারফর্ম করেছে। নিফটি IT এক দশমিক দুই শতাংশের ওপর উত্থান, বিএসসি ক্যাপিটাল গুডস শূন্য দশমিক নয় চার শতাংশ উত্থান, বিএসসি কনজিউমার ডিউরেবল শূন্য দশমিক ছয় শতাংশ উত্থান, হেলথ কেয়ার আর বিএসসি মেটালস শূন্য দশমিক আট আট থেকে শূন্য দশমিক নয় নয় শতাংশ পতন দেখেছি। সর্বোচ্চ উত্থান কোথায় কোথায় এসেছে? সোনা বিএলডব্লিউ ছ দশমিক এক শতাংশ উত্থান। এছাড়া টিউব ইনভেস্টমেন্টস প্রায় ছ শতাংশের কাছে উত্থান। তাছাড়া Prestige Estates, P N B Housing Finance, Hindustan Aeronautics চার শতাংশের উপর উত্থান, বেল, ট্রেন্ট, বশ তিন শতাংশের ওপর উত্থান, K P I T Technologies, A U Small Finance Bank, Solar Industries, L T I Mindtree, Tech Mahindra, Reliance Industries এবং বন্ধন ব্যাংক দু শতাংশের উপর উত্থান দেখেছে। পতন কি কিছুতে দেখেনি? দেখেছে। টাটা টেকনোলজিস প্রায় ছ শতাংশের কাছে উত্থান, টিভিএস মোটরস, অরবিন্দ ফার্মা তিন শতাংশের উপর উত্থান, Vodafone Idea, Chola Investment, J S W Energy, Oberoi Realty, Aditya Birla Finance, Coal India, Ambuja Cements, UltraTech Cements এরা দু শতাংশের উপর উত্থান। এছাড়া Adani Green Energy, O N G C, Sun Pharma, Exide Industries এক থেকে দু শতাংশের মধ্যে উত্থান দেখেছে। কয়েকটা স্টক সম্বন্ধে, মানে যাদের রেজাল্টস কোম্পানি তাদের আলোচনা করে নি, তাদের কোয়ার্টারলি কোয়ার্টার ফোর রেজাল্টস বেরিয়েছে। আলট্রাটেক সিমেন্ট দশ শতাংশ ইয়ার অন ইয়ার প্রফিট বৃদ্ধি পেয়েছে। মার্চ দু হাজার দু হাজার চব্বিশে দু হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা প্রফিট ছিল, মার্চ দু হাজার পঁচিশে দু হাজার চারশো ছিয়াশি কোটি টাকা প্রফিট। তাও আলট্রাটেক সিমেন্ট নেগেটিভে শেষ পর্যন্ত ট্রেড করছিল।
আইআরএফসি দু শতাংশ তাদের শেয়ার, তাদের প্রফিটে পতন হয়েছে। মার্চ দু হাজার চব্বিশে সতেরোশো সতেরো কোটি টাকা প্রফিট ছিল, সেটা কমে দাঁড়িয়েছে ষোলোশো বিরাশি কোটি টাকা, ভীষণ ফ্ল্যাট ট্রেড করেছে। আদানি গ্রিন এনার্জি দশ শতাংশের উপর প্রফিট বৃদ্ধি হয়েছে। মার্চ দু হাজার চব্বিশে দুশো পঁয়ষট্টি কোটি টাকা প্রফিট ছিল, মার্চ দু হাজার পঁচিশ কোয়ার্টারে তাদের প্রফিট বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে দুশো বিরানব্বই কোটি টাকা, কিন্তু আদানি গ্রিন এনার্জিও প্রায় দু শতাংশের কাছে প্রফিট। টিভিএস মোটর উনসত্তর শতাংশ প্রফিট বৃদ্ধি হয়েছে। মার্চ দু হাজার চব্বিশে প্রফিট ছিল চারশো একুশ কোটি টাকা, মার্চ দু হাজার পঁচিশে সেটা দাঁড়িয়েছে সাতশো চোদ্দ কোটি টাকা, কিন্তু তা সত্ত্বেও টিভিএস মোটর তিন শতাংশের বেশি পতন দেখেছে। আইডিবিআই ব্যাংক ভালো পারফরমেন্স করেছে, ষোলোশো পঞ্চান্ন কোটি টাকা প্রফিট ছিল মার্চ দু হাজার চব্বিশে, মার্চ দু হাজার পঁচিশে সেটা বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে দু হাজার বাহাত্তর কোটি টাকা। আদানি টোটাল গ্যাস সেটা মার্চ দু হাজার চব্বিশে প্রফিট ছিল একশো চৌষট্টি কোটি টাকা, মার্চ দু হাজার পঁচিশে সেটা কমে দাঁড়িয়ে দাঁড়িয়েছে ন শতাংশ একশো আটচল্লিশ কোটি টাকা। এই তথ্য আমি নিয়েছি মানি কন্ট্রোল থেকে। ওবেরয় রিয়েলটির রেজাল্ট মোটেই ভালো করেনি। মার্চ দু হাজার চব্বিশে সাতশো পঁচাশি কোটি টাকা তাদের প্রফিট ছিল, এবার সেটা কমে দাঁড়িয়েছে মার্চ দু হাজার পঁচিশে চারশো তেত্রিশ কোটি টাকা। ইউকো ব্যাংক মার্চ দু হাজার চব্বিশে পাঁচশো ছাব্বিশ কোটি টাকা প্রফিট ছিল, মার্চ দু হাজার পঁচিশে সেটা ছশো বাহান্ন কোটি টাকায় সে প্রফিট বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে। নিপ্পন মার্চ দু হাজার চব্বিশে তিনশো তেতাল্লিশ কোটি টাকা প্রফিট ছিল, মার্চ দু হাজার পঁচিশে সেটা দুশো আটানব্বই কোটি টাকা প্রফিটে নেমে দাঁড়িয়েছে। আজকের যদি খেয়াল করে দেখেন যে ডিফেন্স, নিফটি ডিফেন্স যদি দেখেন, নিফটি ইন্ডিয়া ডিফেন্স, সেটা পাঁচ দশমিক এক ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। কালকের মার্কেট কি করবে আমরা কেউ জানি না, তার জন্য আমাদের অপেক্ষা করতে থাকবে, করতে হবে। ইনফ্যাক্ট এখন যতটা না গ্লোবাল পারফরমেন্স এর ওপর ভারতীয় শেয়ার বাজার ডিপেন্ড করছে, এখন আর না আমেরিকার দিকেও ভারতীয় শেয়ার বাজার সম্ভবত ফিরে তাকাচ্ছে না, এশীয় মার্কেটের দিকেও ফিরে তাকাচ্ছে না, বা ইউরোপীয় মার্কেটসগুলোর দিকেও ফিরে তাকাচ্ছে না। এখন সবাই বুঝতে পারছেন যে ভারতের সঙ্গে পাকিস্তানের বর্তমান যে টেনশন চলছে তার ওপর কিন্তু মার্কেটের মুড অনেকটাই ডিপেন্ড করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। নতুবা ডিফেন্স সেক্টরে এহেন র্যালি হতো না। এবং আরেকটা জিনিস খুব সিগনিফিক্যান্ট যেটা আমাদের মাথায় রাখতেই হবে, সেটা হচ্ছে যে যেরকম যে কোম্পানি যেরকম রেজাল্ট করছে সেই অনুযায়ী তার কিন্তু পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি। একটা কোম্পানি বিনিয়োগকারীদের প্রত্যাশা পূরণ করতে পারলে দারুণ পারফরমেন্স করছে, আবার একটি কোম্পানি বিনিয়োগকারীদের প্রত্যাশা পূরণ না করতে পারলে, মানে রেজাল্ট খারাপ করলে তাকে কিন্তু শুইয়ে দিচ্ছেন বিনিয়োগকারীরা। রেজাল্ট ভালো করলে তুমি ভালো, রেজাল্ট খারাপ করলে তুমি খারাপ। এই পদ্ধতিতে আপাতত মার্কেটে আমরা বিভিন্ন স্টকসগুলোতে উত্থান পতন দেখে চলেছি। ডলার এবং টাকা সম্পর্কে আসি। ডলার তো এতদিন দুর্বল হচ্ছিল, আজকে সামান্য কয়েক পয়সা আজকের ডলার শক্তি গেইন করেছে। পঁচাশি লাস্ট দেখা অবধি পঁচাশি টাকা বাইশ পয়সায় ট্রেড করছিল। এটা মিড মার্কেট ডেটা, সুতরাং যখন খুশি বদলাতে পারে। ডলার ইন্ডেক্স নিরানব্বই দশমিক এক সাতে নেমে গিয়েছে, এখনো একশো ছুতে পারছে না। ক্রমাগত ক্রমাগত কিন্তু ডলার ইন্ডেক্স দুর্বল হয়ে চলেছে। ডলার ইন্ডেক্স দুর্বল হওয়া, ডলার দুর্বল হওয়া আমাদের পক্ষে খুব ভালো। সোনার দাম কমাটাও আমাদের পক্ষে খুব ভালো, ক্রুড অয়েলের দাম কমাটাও আমাদের পক্ষে খুব ভালো। এই মুহূর্তে চারটে দারুণ ফ্যাক্টর ভারতীয় শেয়ার বাজারের ফেভারে যাচ্ছে, সেটা তো বুঝতেই পারলেন। এই চারটে ডলার ইন্ডেক্স, ডলার, আন্তর্জাতিক বাজারে ক্রুড অয়েলের দাম এবং সোনার দাম যদি কিছুটা কমে, মারাত্মক কমেছে তা না, কিন্তু গত কয়েকদিন ধরে আর বেশি উত্থান দেখায়নি, আস্তে আস্তে একটু একটু করে সোনার দাম কিছুটা হলেও কমেছে। কালকের অক্ষয় তৃতীয়া, কালকের দেখতে হবে যে সোনার দাম বৃদ্ধি হয় কি হয় না। ইউজুয়ালি অক্ষয় তৃতীয়ার দিনগুলোতে সোনার দাম একটু বেশি বৃদ্ধি পায়, সাধারণ মানুষ সোনা কিনতে চান এই সময়, কিন্তু এই বছর মধ্যবিত্ত বাঙালি সেটা পারবেন কিনা সেটা একটা কিন্তু বড় প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে। যাই হোক, এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell suggestion, recommendation, advice, এমনকি ইনফ্লুয়েন্স করার কোনো প্রশ্নই নেই। এখানে কেবলমাত্র শেয়ার কি, বিভিন্ন কোম্পানি কোয়ার্টারলি রেজাল্টস, তার ফান্ডামেন্টালস নিয়ে আলোচনা করা হয়। যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম কেবলমাত্র অ্যাজ ইলাস্ট্রেশন বা উদাহরণ হিসাবে। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের সত্যি কাজে লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের এর থেকে কিছুমাত্র লাভ হবে, প্লিজ নিজে নিজে গ্রুপে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। নমস্কার।